সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে আর একটি নতুন ভিডিওতে। আজকের যে নোটিফিকেশনটা সেটা বের হয়েছে ভারতীয় থল সেনা, অর্থাৎ আপনাদের জয়েন ইন্ডিয়ান আর্মি থেকে, ঠিক আছে, আমাদের ভারতীয় ইন্ডিয়ান আর্মি থেকে, ঠিক আছে, আপনাদের নোটিফিকেশনটা বের হয়েছে। যেটা বের হয়েছে সেটা হচ্ছে অফিসার এন্ট্রি। কি দেখুন বিস্তারিত আলোচনা করছি এখানে। অফিসার এন্ট্রি পদে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে বলা হয়েছে। দেখুন, নিম্নলিখিত কোর্সগুলোতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি একটা কোর্স, ঠিক আছে। তো নিম্নলিখিত কোর্সগুলোতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো বাকি বিস্তারিত আলোচনা করার আগে বন্ধুরা বলে দিই, আমরা ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী গাইডবুক দিয়ে থাকি পিডিএফের মাধ্যমে। স্ক্রিনে ডিটেল দেখতে পাবেন। আপনারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নিয়ে আপনারা বাড়িতে বসে পড়তে পারেন। তো নিতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9366648972, এই নাম্বারে আপনারা ফোন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেখুন বিস্তারিত এখানে কি রাখা হয়েছে, অফিসার এন্ট্রি, ঠিক আছে। নিম্নলিখিত কোর্সগুলোতে আবেদন আহ্বান করা হচ্ছে অফিসার এন্ট্রি। আরেকটি কথা বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের এই পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, কারণ হ্যাঁ বিশেষ আপডেট সবগুলো কিন্তু আমি ফেসবুক পেজের মধ্যে দেবো, ঠিক আছে। সবগুলো তো আর ইউটিউবে আমি দিতে পারবো না, আমি মানে ফেসবুক পেজের মধ্যে ছোটো ছোটো যতগুলো আপডেট আসবে সবগুলো আমাদের ফেসবুক পেজের মধ্যে প্রোভাইড করবো। তো এখানে বলা হয়েছে দেখো ক, হ্যাঁ প্রথমে ক বলা হয়েছে 65 65তম Short Service Commission Tech Men course এবং 36 34তম Short Service Commission Tech Women course October 2025, ঠিক আছে, মেন এবং ওমেন। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখো ক 58তম Short Service Commission NCC special entry, NCC special, ঠিক আছে, যারা এনসিসি তোমরা করে রেখেছো তোমাদের জন্য NCC special entry scheme course October 2025 পুরুষ ও মহিলাদের জন্য যুদ্ধে নিহত সেনাকর্মীদের সন্তানগণ ও অন্তর্ভুক্ত, ঠিক আছে, যারা যুদ্ধে নিহত হয়েছেন তাদের সন্তানগণ কিন্তু এখানে অন্তর্ভুক্ত। আচ্ছা, তো তারপরে বলা হয়েছে দেখো 2, অনলাইন আবেদন নিম্নরূপ উন্মুক্ত। প্রথম হচ্ছে দেখো SST take course পুরুষ ও মহিলা 7 জানুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি 2025 তোমাদের এটা আবেদন চলবে। এবং কতে রাখা হয়েছে এনসিসি স্পেশাল কোর্স পুরুষ ও মহিলা, যেটা 14 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ কিন্তু এটার অ্যাপ্লিকেশন চলবে, ওকে। তো এটা কিন্তু আপনাদের জন্য অফিসের এন্ট্রি একটা চাকরির একটা খুবই ভালো অপরচুনিটি নোটিফিকেশন এসেছে। যারা ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতে চান আপনারা এটা অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন। আর বিস্তারিত তথ্য জানতে হলে আপনাদের ফুল নোটিফিকেশন দেওয়া আছে www.joinindianarmy.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। সম্পূর্ণ নোটিফিকেশন ওখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, ঠিক আছে। তো সেনাবাহিনীতে নিয়োগ সম্পূর্ণ স্বচ্ছ ও বিনামূল্যে, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস বলা হয়েছে দেখো, সেনাবাহিনীতে নিয়োগ সম্পূর্ণ স্বচ্ছ ও বিনামূল্যে, প্রতারক থেকে সাবধান, ওকে। এটা তো এই কথাটা মনে রাখবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে অফিসার এন্ট্রি ইন্ডিয়ান আর্মিতে যারা চাকরি করতে চান এটা অ্যাপ্লিকেশন শুরু হবে আমি কবে থেকে আবার ওকে বলে দিচ্ছি, 7 জানুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে একটা, আর একটা চলবে 14 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ পর্যন্ত। তো এই ডেটে আপনারা মনে করে আবেদন করে নেবেন। আর আমরা অ্যাপ্লিকেশন ডেট শুরু হওয়ার পরে আরেকটা ভিডিও আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।